Mizan S TV YouTube channel. আমি আছি Quazi Mizanur Hossain. লাইভে কজনকে দেখতে পাচ্ছি? লাইভে আপনারা কে কোথা থেকে দেখছে কমেন্ট করবেন। লাইভে একজন কবে লাইক করেছেন, কয়েকজন লাইভে যুক্ত হয়েছে দেখতে পাচ্ছি আমি। লাইভে কয়েকজনকে দেখতে পাচ্ছি আমি। লাইভে কে কে কমেন্ট করবেন, সকলে সুপার চ্যাট করুন। লাইভে কে আছে কমেন্ট করবেন। Thank you দুজনকে লাইক করার জন্য। লাইভে কি কারা কারা আছে কমেন্ট করবেন। আমাদের একটা নতুন চ্যানেল কাটিহার টিভি। নাসির খান বলছে হাই। নাসির খান ভাই কোথা থেকে দেখছেন? আপনারা দেখছেন Mizan S TV YouTube channel, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। নাসির খান ভাই কোথা থেকে দেখছে কমেন্ট করবেন। তিনজন লাইভে আছেন, সবাই ভিডিওটি লাইক করে দিন একটা করে। দুটো লাইক হয়েছে। নাসির খান ভাই আপনি কোথা থেকে দেখছেন? বলছিল নো। আর সবাই ভিডিও একটা করে সুপার চ্যাট করে দিন প্লিজ। সবাই চ্যানেলটি মনিটাইজেশন অন হয়েছে, এখনও কেউ সুপার চ্যাট করেননি, কজন এমনি।
আপনাদের প্রশ্ন, সূরা ফাতিহায় কয়টি আয়াত আছে? সূরা ফাতিহায় বলছে লখনৌ থেকে, নাসির খান বলছে লখনৌ থেকে। আপনাদের জন্য প্রশ্ন, সূরা ফাতিহায় কয়টি আয়াত আছে? শেখ নাজমুল হুদা বলছে 7টি, সঠিক অ্যান্সার। লাইভে আছেন শেখ নাজমুল হুদা ভাই কাটিয়ার শেখপাড়া থেকে। নাসির খান লাইভে আছেন, আরও কয়েকজন লাইভে দেখতে পাচ্ছি। আমার 10K subscribe হওয়ার পরে প্রথম লাইভে আসলাম। কোন টাইমে লাইভ কুইজ করলে ভালো হয় আপনারা সবাই কমেন্ট করবেন। লাইভ কুইজ আবার শুরু করব। আপনারা দেখছেন Mizan S TV YouTube channel, আমি কাজী মিজানুর হোসেন। আমাদের নতুন channel Katiahat TV, KATIAHAT, Katiahat TV, TV Katiahat TV চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আর ভিডিওটি সবাই করে লাইক করে দিন। শেখ নাজমুল হুদা ভাই কাটিয়াহাট শেখপাড়া থেকে দেখছেন। এছাড়াও দেখছেন মুর্তজা মল্লিক ভাই বেড়াচাপা থেকে, মুর্তজা মল্লিক ভাই বেড়াচাপা থেকে দেখেন আমাদের চ্যানেল ভিডিও। ঠিক আছে, গুড নাইট, লাইভটি এখানে শেষ করছি। আজকে কলকাতার মিছিলে কে কে গিয়েছিলেন? কলকাতা ওয়াকফ বোর্ডের প্রতিবাদে কে কে মিছিলে গিয়েছিলেন কমেন্ট করবেন। আজ কলকাতা ধর্মতলাতে ওয়াকফ বোর্ডের প্রতিবাদে ওয়াকফ ভিডিওটি সবাই লাইক করে দিন। যারা নতুন আছেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Mizan.s TV YouTube চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখছেন Mizan.s TV YouTube channel. ভিডিওটি সবাই একটা করে লাইক করে দিন। আর আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো জায়গায় কুইজ কম্পিটিশন হয় আমাকে বলবেন। তিনজন লাইভ চলে এসে সব ভিডিওটা করে লাইক করে দিন। আর যারা নতুন চলে একটা করে সুপার চ্যাট করুন প্লিজ। লাইভটা এখানে শেষ করছি।